আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী তারা সিদ্ধেশ্বরী মহারানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, এটা বড় আবশ্যিক। ঠিক তাই যারা শুনছে এই পরিবার থেকে তাদেরকে বলবো এটা সত্যিই বড় আবশ্যিক। যারা এই পরিবারে যুক্ত হয়, যারা যুক্ত হয়েছে, যারা যুক্ত হচ্ছে, তারা টু মাচ ভাগ্যবান আমি মনে করি। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আমাদের পরিবারের বার্তা যারা প্রত্যেক দিন পৌঁছে দেয়, হেথা হোথা সেথা, যারা প্রচুর শেয়ার করে, আমি তো কাউকে বলি না শেয়ার করো, যারা প্রকৃত সমাজের জন্য কাজ করে, যারা মনুষ্যত্ব বোধ আছে, যারা মানবিক, যারা মানবিক চেতনা সম্পন্ন, তারা প্রত্যেকে শেয়ার, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ এই কারণে, কারণ তাদের শেয়ারে আজকে দিকে বিদিকে মানুষ কিন্তু সজাগ। আজকে দিকে বিদিকে মানুষ কিন্তু সজাগ। আজকে সকাল থেকে আমার মন ভালো নেই, আমার মনটা ভালো নেই, কারণ আমিই করেছি গণনা, আমিই কলম ধরেছি। আমি বারবার করে বলছি, গণনার ঊর্ধ্বে কিছু হতে পারে না। আমি প্রত্যেকটা মানুষকে সর্বসময় সদা সর্বদা সতর্ক বার্তা দিই, সদা সর্বদা সচেতন করি, প্রত্যেকটা সময় মানুষকে জানাই যে গ্রহের ওপর কিছু হয় না। আমি মানুষকে সত্যটা বোঝাই, গ্রহের ফেরে মানুষ ঘোরে। আমার এই কলমটা ধরা, আমার বচন খুললো, সারা দুনিয়া শুনলো। ঠিক তাই আজকে যে ঘটে গেল, আমি গতদিন, তার আগের দিন আমি তো প্রচুর রিলস করেছি, আমি তাদেরকে বলবো মা রূপময়ী আশ্রম হিন্দির চ্যানেল, যেটা হরিদ্বার, মা রূপময়ী আশ্রম হরিদ্বার, বেনারস, কাশী, আমি প্রত্যেককে দেখতে বলবো, প্রত্যেককে দেখতে বলবো। ওইখানে ক্যাপশনে লিখেই দিয়েছি তীর্থস্থান সাবধান।
আমি প্রত্যেককে বলবো একটু চোখ বোলাতে, কোথায় কিউন গ্রুপ প্রত্যেকটা চ্যানেলে বলেছি, প্রত্যেকটা জায়গায় বলেছি, প্রত্যেকটা লাইভে বলেছি বারবার। এবং 28শে জুলাইয়ের আশপাশ, 28শে জুলাইয়ের আশপাশ আমি বারবার বলছিলাম আমি তীর্থক্ষেত্রে বিপত্তি দেখছি, আমি বারবার বলছিলাম আমি তীর্থক্ষেত্রে ভাগদৌড় দেখছি, আমি বারবার বলছিলাম আমি তীর্থক্ষেত্রে হুড়োহুড়ি দেখছি, প্রাণহানি আনহুনি আমি বারবার দেখছি। অনিন্দিতা দাস যে লিখছে গুরুমায়ের গণনার তুলনা নেই। আমি খুব সামান্য মেয়ে মানুষ, কিন্তু আমার গুরু মহারাজ যে বড় দায়িত্ব আমাকে দিয়েছেন, বিশ্বাস করো। মিমি শীল, তোমার গণনা মিলেই যায়। পিঙ্কি চক্রবর্তী, তোমার সব গণনা মিলে যাবে মা, you are great. মা খুব সামান্য, আমি বারবার বলি আমি অতি সামান্য, আমি অতি সামান্য, আমি প্রতিবার প্রত্যেককে বলছি আমি অতি সামান্য, কিন্তু আমার গুরু মহারাজের এত কৃপা, আমার গুরু মহারাজের এত অনুকম্পা, আমার গুরু মহারাজ আমাকে দিয়েছেন জগবাসী জীব তব বালক বালিকা। ওই এই যে পাতানো নয়, এ যে বানানো নয়, মায়ের ক্ষমতা জানো, আমি অতি সাধারণ, কিন্তু মায়ের ক্ষমতা জানো, দেবতারাও ভয় পায়, স্বর্গের দেবতারাও ভয় পায়, যক্ষী দানব তো দূরের কথা, দেবতারাও ভয় পায়, দেবতারাও ভয় পায়। মা রূপময়ী আশ্রম হিন্দি চ্যানেল তীর্থক্ষেত্র সাবধান, বারবার দিলাম। দেখো প্রত্যেকটা জায়গায় গত পরশু তুমি রিলসে বলেছিলে, পিঙ্কি চক্রবর্তী লিখছে, আমার নিবেদিতা লিখছে, গত পরশু দিনকেই বললাম, কারণ আমার গণনা মানে ওই উদরপিণ্ডি বুদর ঘাড়ে ও তোমার খারাপ করেছে, ও তোমার ওই করেছে, আমাকে এত টাকা দাও আমি কাটিয়ে দেবো, আমাকে অত টাকা দাও আমি কাটিয়ে দেবো, আমার কবচ নাও, আমার তাবিজ নাও, এটা আমার কাজ নয়, এটা হতে পারে না। ভগবান এই শিক্ষা দেননি, ভগবান এই শিক্ষা গীতাতেও কোথাও দেননি, রামায়ণ মহাভারত কোথাতেও এগুলো নেই। আমি বারবার করে বলি, মানুষের সঙ্গে প্রতারণা নয়, ধর্ম মানে আমি যে তোমাদের মা গো, এই যে তোমাদের মা। আর মা ভাস্কর ঘোষ লিখছে, মা তুমি যে এ যুগের ক্ষণা, আমি খুব সামান্য মেয়ে মানুষ, আমি বারবার করে বলি আমি তোমাদের মা, মা তোমার গণনা ও অভ্রান্ত চৈতালি ভট্টাচার্য। আমি বারবার করে বলি মানুষ আমায় ভালোবাসে, মানুষের ভালোবাসা গুরুর আশীর্বাদ আমার মাথার মধ্যে রয়েছে, ভগবান শিবের অনুকম্পা, আমি শিব ছাড়া কিচ্ছু বুঝি না গো। এই শ্রাবণ মাস ভোর তার নাম জপে রয়েছি। আর বারবার করে বলছিলাম 28শে জুলাইয়ের আগে পরে আজকে হরিদ্বারে যে ঘটনা ঘটে গেল, হরিদ্বার আমার প্রাণ, আমি নিজের আমার সাধন ভূমি, আমার মেন সাধন ভূমি, আমি শিব ছাড়া কিছু জানি না। আমি বারবার করে বলি কনখল আমার সে প্রাণের জায়গা। আজকে মানসা মন্দিরে, মানসা দেবীর মন্দিরে ভগবান শিবের মানসকন্যা, ভগবান শিবের মানসকন্যা মনসা দেবীর মন্দিরে যে ঘটনা আজকে ঘটে গেল, যেখানে প্রাণ চলে গেল, কত প্রাণ সেখানে চলে গেল। কতবার করে বলছি, কতবার করে গলা ফাটিয়ে বলি, আমি যে তীর্থক্ষেত্রে ভাগদৌড় দেখছি, তীর্থক্ষেত্রে আমি যে মন সেন লিখছে, মা তুমি আছো বলে আমি মরে গিয়েও বেঁচে আছি মা। একদম বেঁচে থাক বাবা, আমার বাচ্চারা বেঁচে থাক। আমি বারবার করে বলি, আমি ভগবান শিবের কাছে বলি, আমি তো তুমি ছাড়া কিছু বুঝি না, আমি তো তুমি ছাড়া কিচ্ছু জানি না। আমি এই কলমটা ধরেছিলে সেটাই তোমার বড় কথা। মা তুমি বলেছিলে মেয়েদের গাইনোলজিক্যাল প্রবলেম হবে, আমার হয়েছে মা। আমি প্রত্যেকটা মেয়েরা লিখছে, মায়েরা লিখছে, ছেলেরা লিখছে, দেখো গণনা, এটা গণনা কথা বলে ওঠে। আমি বারবার করে বলি, আমি এই কলমটা যখন ধরি আমি বারবার করে একটাই কথা বলি, যেন আমি ধরছি না, আমার হাতটা তুমি এসে ধরো। তেরে সোনরি নন্দ দুলারি, कोई न मीत हमारो, किसी के द्वारे जाओ पुकारो, कोई न है सहारी, अब तो आके बाह पकड़ लो, ओ मेरे प्रियतम, तुम हमारे थे प्रभु जी, हम तुम्हारे हैं, तुम हमारे ही रहेंगे, ओ मेरे প্রিয়তম। আমি যখন কলমটা ধরি শুধু তাকেই বলি, তুমি এসে আমার হাতটা ধরো, তুমি এসে হাতটা ধরো। আমি এসছি ধর্মের নামে টাকা রোজগার করতে নয়, এসছে এ তোমাদের ডেকে ডেকে পার করে দেবে। কলিযুগে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হবে জয় তোমার উপময়ের নাম। আমি বারবার করে বলি, মানুষের জন্য কাজ করি, মানুষের জন্য, মানুষের জন্য আমি কলমটা ধরি। তাই আজকে যে ঘটনা হরিদ্বারে ঘটে গেল, আমি প্রত্যেকটা রিলস আমি লাইভে এসেও বলেছি, গতদিন লাইভেও বলেছি, আমি বারবার করে বলবো, প্রত্যেকে চোখ বোলাবে, প্রত্যেকেও চোখ বোলাবে। আমি বারবার করে বলবো প্রত্যেকে। কুমার কানাইয়া, আমি এটা বারবার করে বলবো যে প্রত্যেকটা মানুষ আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ, আমি দুর্গা মা, আমাদের লোনা গোস্বামী, এটা আমার কাছে অনেক বড়, বড়, সবচেয়ে বড়। নয়ন মণি গুপ্ত মা, তুমি যখন গণনা করো, পরপর চলে যাচ্ছে তো জানি গণনাটা মিলেছে, মানুষ হৈ হৈ করছে। আজকে আমেরিকায় না প্লেন দুর্ঘটনা ঘটলো, আমেরিকাতেও প্লেন দুর্ঘটনা মানুষ দেখলো। একটু ডেটটা দেখুক না, 28শে জুলাইয়ের আগে পরে আমি বারবার করে বলছিলাম। আবার এই আগস্ট থেকে আমি 30 তারিখ অবধি তো সতর্ক করেছি, আগস্ট থেকে 27শে নভেম্বর খুব ক্রুশিয়াল টাইম, বিশ্বাস করো খুব ক্রুশিয়াল টাইম। আমি বারবার করে প্রত্যেকে বলবো এই টাইমটা সজাগ হতে হবে, এই টাইমটা সতর্ক হতে হবে। এই টাইমটা যেভাবে মানুষের বিপদ ধেয়ে আসছে না, যেভাবে মানুষের বিপদটা ধেয়ে আসছে, তাই এই সময় মানুষকে সতর্ক করার জন্য, আর আমার কাজটা কিন্তু মানুষকে সতর্ক করার জন্য, আমার কাজটা মানুষকে শুধু রক্ষা করার জন্য, আমার কাজটা মানুষকে সতর্ক করতে চাই। তাই আজকে যে ঘটনা মানুষ দেখলো, সেই ঘটনাটা দেখে নিল মানুষ, হরিদ্বার যে ভাগদৌড় এবং প্রাণহানি, শুধু তাই নয় প্লেন অ্যাক্সিডেন্ট দেখলো, শুধু তাই নয় রেল অ্যাক্সিডেন্টও আজকে দেখলো, তবে বড় সড়ো রেল অ্যাক্সিডেন্ট অপেক্ষা করছে। আমি তীর্থক্ষেত্রগুলোকে বলবো এখনো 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 সজাগ থাকতে, কারণ তীর্থক্ষেত্রগুলো কিন্তু এখনোই বেশ কিছুটা ডেঞ্জার জোনে রয়েছে, বেশ কিছুটা এখনো পুরো রেশ কাটেনি। আমি ধর্মক্ষেত্র তীর্থক্ষেত্রকে বারবার বলছি, সমস্ত ধর্মক্ষেত্র আমি বারবার করে বলবো, যারা কাভার যাত্রা, আমি বারবার বলছিলাম শিবের মন্দির, শিবের আশপাশের মন্দির, সেই শিবের মানসকন্যার মন্দিরে হলো, মনসা মন্দিরে, মানসা মন্দিরে এই ঘটনা হলো। মন্দিরা কোণে খুব মিষ্টি লাগছে মা তোমার, আমার মেয়ের খুব মিষ্টি দৃষ্টি তো, তাই আমাকে মানুষ খুব ভালোবাসে। তাই মানুষের ভালোবাসায় আর মানুষের দেয়া ভালোবাসাতে আর ভগবান শিবের কৃপায় গুরুর আশীর্বাদে আমি গণনা করি মানুষ একটা মানুষও কিন্তু মিস করবে না। একটা মহাদিব্য দরবারে একটা মানুষ কিন্তু এটা মিস করবে না, প্রত্যেকটা মানুষ কিন্তু অবশ্যই করে আমি বলবো 27শে নভেম্বর অবধি খুব ক্রুশিয়াল টাইম। এই যে দিব্য দরবার, এদিন অষ্টমী যুক্ত দিব্য দরবার, যেহেতু রাধা অষ্টমী, আমি প্রত্যেককে বলবো রবিবারের এই দিব্য দরবার প্রত্যেকে এসো, শিবের নাম করো, ভগবান শিবের। আর স্পেশাল করে বলবো মা, একজন সেলিব্রিটি মারা গেছে, মা জয় মা, আমি সত্যি খুব দুঃখিতা, আমার গণনা মিলছে, মিলবে। আমি মানুষের জন্য গণনা করি, আমি পয়সা নিয়ে কিছু করি না মানুষের থেকে, মানুষ ভালোবাসে করি, গুরুর আজ্ঞায় করি। আমি বারবার করে প্রত্যেককে বলবো অবশ্যই করে যে প্রত্যেককে বলবো যে অবশ্যই করে যে প্রত্যেকটা মানুষ এই সময় সারাটা দিন শিবনাম, 31শে আগস্ট ভৈরবকে তৈলার্পণ প্রকল্প আমি দিয়েছি, একটা মানুষও মিস করো না, একটা মানুষও মিস করো না। আমি বারবার করে বলবো, আজকে যে প্রকল্প ঘোষণা করব সেটা মঙ্গলের বৎসর, আমি বলবো এখনো অনেক টাইম, এখনো বিশেষ করে আগস্ট থেকে নভেম্বর ডিসেম্বর অবধি বেশ ক্রুশিয়াল টাইম। সেখানে আমি মহামঙ্গল প্রকল্প দেব। এই মহামঙ্গল প্রকল্পে থাকছে পঞ্চমুখী সিদ্ধ হনুমান কবচ, পঞ্চমুখী সিদ্ধ হনুমান কবচ 1 লক্ষ জপ সিদ্ধ, পঞ্চমুখী মহামঙ্গল যন্ত্রম, এটা মারাত্মক ব্যাপার, 1.25 লক্ষ জপ সিদ্ধ, এবং মঙ্গল লকেট, মঙ্গল ধাগা, মঙ্গল লকেট, মঙ্গল ধাগা। আমি প্রত্যেককে বলবো এই মঙ্গলের বছরে এবং এই যে আগস্ট টু নভেম্বর হয়ে ডিসেম্বরের 15 তারিখ অবধি যে ক্রুশিয়াল টাইম, আমি বলবো সেই টাইমটা রক্ষা করে দেবে মহামঙ্গল প্রকল্প। এই মহামঙ্গল প্রকল্পে একটি করে পাঁচ মুখে রুদ্রাক্ষ পাবে। মহামঙ্গল প্রকল্পে আমি প্রত্যেককে বলবো একটা করে পাঁচ মুখে রুদ্রাক্ষ কিন্তু এর মধ্যে রয়েছে। প্রত্যেকটা মানুষ কিন্তু এই দিকে সজাগ হবে, সতর্ক হবে। প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা লাগে না। বারবার বলছি, একটা টাকাও লাগে না। তবে তারাই প্রকল্পের দাবিদার যারা অ্যাডমিনকে আমার দানবীর পাপিয়ার অধিনায়ক করতে হচ্ছে, দিব্য দরবার অ্যারেঞ্জ করতে সহযোগিতা করবে, তারাই শুধু এই দিব্য দরবারে প্রকল্প পাবে। এই যে আগস্ট মাস, এই আগস্ট মাসে বেশ কিছুটা চাপের এবং আগস্ট মাসে প্রত্যেকটা রাশিকে, কোনো রাশি বাদ নেই, কম বেশি বেশ চাপের। তার জন্য কিন্তু আমি 29শে জুলাই প্রত্যেকটা রাশি লগ্নের ব্যক্তিকে 29শে জুলাই আমি বারবার করে বলবো, 29 জুলাই একটা মহাদিন, সেদিন নাগপঞ্চমী, মহানাগপঞ্চমী। ওই নাগপঞ্চমীর দিন কিন্তু আমি দিচ্ছি সর্বরক্ষা দৈব। প্রত্যেকটা রাশি দরবারে হাজিরা হয়ে দেয়া হবে, অ্যাডমিনের হাতে এটা দিচ্ছি না, দরবারে যারা হাজির হবে তারাই পাবে। নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লিখিয়ে 29শে জুলাই প্রত্যেকে নিয়ে নাও। প্রত্যেকে নিয়ে অবশ্যই করে নিজ নিজ দিব্য দরবার, নিজ নিজ সমস্যা থেকে মানুষ উদ্ধার হোক, নিজ নিজ মঙ্গল করুক গৃহের এবং প্রত্যেকের পরিবারের মঙ্গল করুক, এটা অনেক বড় কথা। আগস্ট মাসে আমি বলবো, মেষ রাশির ক্ষেত্রে বলবো গর্ভবতীদের সাবধান, হার্ট অ্যাটাকের সম্ভাবনা রয়েছে, পরিবারের কারোর কোনো অসুখ হতে পারে, এই সময়টা ব্যয় কিন্তু বাড়তে পারে। বৃষ রাশির ক্ষেত্রে বলবো লাইফটা বেশ টানাপোড়েন, বেশ সমস্যাগ্রস্ত, আর্থিক দিকে শুভ হলেও বড় কোনো পদ, বিশেষ করে পলিটিক্যাল ফিগারদের কিন্তু এই সময়টা চিন্তা, বড় কোনো পদ যেতে পারে, কোনো নেতা যদি হয়ে থাকে বৃষ রাশির এই সময়টা সতর্ক হতে হবে। নিজের মায়ের স্বাস্থ্যহানি, মায়ের সঙ্গে মন মতান্তর করতে পারে। প্রত্যেকটা সময় আমি এই সময় প্রত্যেককে বলবো যে এই সময় কিন্তু সজাগ হতে হবে, প্রত্যেককে সতর্ক হতে হবে। পরবর্তী রাশি চলে যাব মিথুন। ছোট ভাই বোন থেকে কোনো রকম বা ছোট ভাই বোনের কোনো রকম সমস্যা আসতে পারে, পিতার সঙ্গে মতান্তর মনান্তর হতে পারে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তার বিষয়টা হতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে বলবো, কর্কট রাশির ক্ষেত্রে আমি অবশ্যই করে বলবো চোখের কোনো রকম সমস্যা আসতে পারে, চোখের কোনো রকম সমস্যা আসতে পারে, চোখের কোনো রকম অপারেশন হতে পারে, পরিবারের কারোর হার্ট অ্যাটাক কিংবা হার্টের কোনো সমস্যা হতে পারে। এই সময়টা আমি সজাগ থাকতে বলবো। সিংহ রাশির ক্ষেত্রে বলবো মাতুলালয় থেকে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে, নিজের হার্টের কোনো প্রবলেম হতে পারে, চেস্টের কোনো প্রবলেম হতে পারে। বিশেষ করে আমি বলবো কোনো রকমভাবে ব্রঙ্কাইটিস ধরনের কিছু যেন না হয়, সে জায়গায় সজাগ সতর্ক থাকতে হবে। আমি বারবার করে প্রত্যেককে প্রত্যেকটা সময় প্রত্যেকটা গণনা দিয়ে মানুষকে আমি বলি যে প্রত্যেকটা গণনা মানুষের জন্য, মানুষের কাজের জন্য, এবং আমাদের পরিবার একটাই মন্ত্র নিয়ে চলে, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আমার বচন খুললো সোনা দুনিয়া শুনলো, নেগেটিভ শুনে চিন্তার কিছু নেই। সর্বরক্ষা দৈব দিচ্ছি ধাম থেকে 29শে জুলাই নাগপঞ্চমীর দিন, 29শে জুলাই যেদিন ভৈরবের মহা অভিষেক, সেদিন নাগপঞ্চমীর দিন সম্পূর্ণ বিনামূল্যে দৈব, কারণ ধাম থেকে কোনো দৈবের টাকা নেওয়া হয় না ধাম থেকে, আমি বারবার করে বলি। আর একটা বিশেষ ঘোষণা আমি এর মধ্যে জানিয়ে দেবো, আগামী সোমবার আমার ত্রিপুরা গ্রুপের তরফ থেকে দরিদ্র নারায়ণ সেবা, আমার বৈশাখী, বৈশাখী আমার খুব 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 আদুরি, বৈশাখী আমার আদুরি, আমার বৈশাখী ত্রিপুরার গ্রুপের তরফ থেকে প্রত্যেকটা সোমবার, কোন সোমবার ছাতা দান, কোন সোমবার জলছত্র, এবং আগামী সোমবার আমি শুনলাম বড় সড়ো করে কিন্তু দরিদ্র নারায়ণ সেবা, তারপরে সোমবারও আমি শুনলাম জলছত্রের আয়োজন করছে। অর্থাৎ শ্রাবণের যেটা প্রত্যেকটা গ্রুপই কিছু না কিছু করছে, কিন্তু আমার আদরি তো আদরি মতন, আমার বৈশাখী খুব আদরি, যেহেতু শ্রাবণ জানি গুরুমা শ্রাবণ ছাড়া কিছু বোঝে না মাসের মধ্যে, আর গুরুমা যেহেতু শিব ছাড়া কিছু বোঝে না, তাই অবশ্যই করে গুরুমা সবসময় শ্রাবণের কর্মকাণ্ডকে খুব বাহবা দেয়। আর শিব ভক্তদের যদি সেবা পরিষেবা চালু করে, এটা খুব মানবিক কাজ। এবং আমার আদরেই বৈশাখী প্রত্যেকটা সোমবার করছে, এটা খুব বড় কথা। প্রত্যেকটা সোমবার কোনো না কোনো কর্মকাণ্ড রয়েছে, এটা আমার কাছে খুব গর্ব করার মতন বিষয়। আমার সন্তানরা যদি মানুষের কাজ করে, আমার সন্তানরা মানুষের জন্য করবে, এটা সবচেয়ে বড় বিষয়। তার মাঝখানে আরো একটি ঘোষণা আমি করে রাখবো যে এত রাশির যে খারাপ, এত রাশির যে চাপ, তাদের জন্য বিনামূল্যে কিন্তু সর্বরক্ষা দৈব ধাম থেকে সরাসরি 29শে জুলাই একেবারেই রাত্রির 8টার পর আমি বারবার করে বলবো জয়তু মা রূপময়ী শ্রীধাম থেকে বিনামূল্যে নাগ পঞ্চমীর পূর্ণ লগ্নে। কর্কট রাশির বললাম, সিংহ রাশির ক্ষেত্রে বললাম স্বয়ংের হার্টের প্রবলেম হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো চোখের কোনো সার্জারি আমি দেখতে পাচ্ছি, চোখ রিলেটেড, চোখে কোনো আঘাত না লাগে, কোনো অ্যাক্সিডেন্ট না হয়, চোট আঘাত, সরকারের তরফ থেকে কোনো সমস্যা আসতে পারে। অবশ্যই করে বলবো বাদ বিতণ্ডায় কোনো রাশির কিন্তু এই সময় জড়ানো উচিত নয়, বাদ বিতণ্ডা থেকে বেশ কিছুটাই সতর্কভাবে থাকতে হবে। আমি বারবার করে বলবো অবশ্যই করে বাদ বিতণ্ডা থেকে এড়িয়ে চলতে হবে। তুলা রাশির ক্ষেত্রে বলবো ভাগ্য শুভ, তবে বড় ভাইয়ের হার্টের কোনো সমস্যা আসতে পারে, গর্ভবতীরা সাবধান। আমি কিন্তু প্রত্যেকটা রাশির ক্ষেত্রেও বলবো যে গর্ভবতীকা সাবধান, যেহেতু প্রেগনেন্ট যারা রয়েছে, কারণ 17ই আগস্ট থেকে কিন্তু পুনরায় কিন্তু আবারও সূর্য কেতুর গ্রহণযোগ হয়ে যাবে। এটা আমি একটু সতর্কবার্তা দেব বারবার করে, যেহেতু আমার কাছে গণনা। আর 9ই আগস্ট আমি এই ভয়াবহতা দেখে আমি নিজে হাতে কুষ্টি করছি, যেহেতু আমি গুরু পূর্ণিমায় কুষ্টি করলাম নিজে হাতে, এখানেও প্রত্যেকটাই আমি নিজে হাতে করি, কিন্তু গুরু পূর্ণিমার কুষ্টিতেও আমার নিজের হাতে করে দেওয়া ছক থাকবে। আর এই সৌভাগ্য পূর্ণিমা, আমরা রাখি পূর্ণিমাকে সৌভাগ্য পূর্ণিমা রূপেই মূলত বেশি চিহ্নিত করি। সৌভাগ্য পূর্ণিমাতেও কিন্তু আমি নিজে হাতে করছি ছক, এবং যাদের নামে ছক করব তাদের পরিবারের তিনজনকে দিচ্ছি মহামৃত্যুঞ্জয় কবচ তৈরি করে, কারণ আমাদের পরিবার, আমি যাকে ধরি তার বাড়ির কুকুরটাও আমার, আর বাড়ির কুকুরটাও আমার, পুরো পরিবারটা আমার, সব আমার, আমার সন্তান। এখানে ফোনগুলো যাদের আছে আমার কাস্টমার নয়, আমার বাচ্চা রয়েছে, তাই আমার বাচ্চাদের জন্য আমি করছি, আমার বাচ্চাদের জন্য আমিই করব। এবং তাদের একটি করে রুদ্রাক্ষ এবং তাদের হাতে রক্ষা রিসলেট, সর্বরক্ষা রিসলেট থাকছে, সবগুলোর কিন্তু 1 ইয়ার ভ্যালিডিটি রয়েছে এবং তাদের কিন্তু মহামৃত্যুঞ্জয় কবচ আমি করে দিচ্ছি এবং তারা সিদ্ধেশ্বরীর একটি রক্ষা কবচ মারাত্মকভাবে আমি করে দিচ্ছি। কারণ প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু আমি বারবার করে বলছি, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে, প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পায়, তার জন্যই কিন্তু আমার করা। এবং আমার গণনা মানুষ বারবার করে শুনছে এবং বুঝে যাচ্ছে পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। এই একটাই পরিবার আছে যেখানে যুক্ত হলে মানুষ নির্ভয় থাকতে পারে, পকেট হাতড়াতে হয় না, টাকা টাকা করে হাই হয়রানি করতে হয় না। এই একটাই পরিবার আছে যেখানে গণনা দিয়ে মানুষকে সুস্থ রাখে, সঙ্গে রাখে। আমি তো ঝালমুড়ি মাখতে মাখতে চলে আসিনি, পাঁপড় বেলতে বেলতে তো আমি এখানে চলে আসিনি, আমি তো পাহাড়ে পর্বতে গুহায় তপস্যা করে মানুষের সেবা করতে এসেছি। মানুষের আমার গুরুর আজ্ঞা, আমার ভগবানের আজ্ঞা, আমার ভৈরবজির আজ্ঞা, তাতেই যাতে মানুষকে পরিষেবাটা আমি দিতে পারি, মানুষ যাতে পরিষেবা পায় তার জন্যই আমি বারবার করে বলবো প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পায়। সময় আমি কন্যা রাশি অব্দি বললাম, তুলা রাশির বললাম, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চলে যাব। বৃশ্চিক রাশির বলবো লাইফটা বেশ কিছুটা টানা পড়েন। বৃশ্চিক রাশির কিন্তু এই সময় লাইফটা বেশ টানা পড়েন রয়েছে, শাশুড়ি নিয়ে শ্বশুর বাড়ি নিয়ে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে। ধনুরাশির ক্ষেত্রে বলবো পিতার সঙ্গে মতান্তর বা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সজাগ থাকতে হবে, হার্টের কোনো সমস্যা আসতে পারে পিতার ক্ষেত্রেও কিন্তু আমি বারবার করে বলবো। মকর রাশির ক্ষেত্রে বলবো মৃত্যু স্থানে কিন্তু সূর্য কেতুর গ্রহণযোগ রয়েছে, মৃত্যু স্থানে সূর্য কেতুর গ্রহণযোগ। এই সময় বলবো মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ আগামী 4ঠা আগস্ট ধামে হচ্ছে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, মহামৃত্যুঞ্জয় রুদ্রাভিষেক আগামী 4ঠা আগস্ট জয়তুমা রূপময়ী শ্রীধামে আয়োজন করে দিতে হয় সম্পূর্ণ বিনামূল্যে এই মহাযজ্ঞ। প্রত্যেকটা সময় হচ্ছে মহামৃত্যুঞ্জয় মহাযজ্ঞ আগামী 4ঠা আগস্ট শ্রাবণ সোমবার। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো বেশ টানা পড়েন, কুম্ভ রাশিকে চূড়ান্ত সতর্কতা থাকতে হবে, খুব চাপের সময় কুম্ভ রাশির প্রত্যেককে এই সময় আমি সতর্ক বার্তা দেবো। মীন রাশির বলবো শত্রু বৃদ্ধি যোগ রয়েছে, পেটের সমস্যা হতে পারে এই সময়, অপারেশনের যোগ রয়েছে। আমি এই সময় কিন্তু সজাগ সতর্ক থাকতে বলবো প্রত্যেককে, এই সময়টা প্রত্যেকেই সজাগ সতর্ক থাকলে খুব ভালো। আমি বলবো আগলা দিন কা जो मिराकल मैजिकल नंबर है, ये जो नंबर है, इस नंबर से हर तकलीफों से छुटकारा मिलेगा। ये गारंटी मैं देती हूँ, ये गारंटी मैं देती हूँ। जिस जिसको जो भी प्रॉब्लम है वो सब प्रॉब्लम मिट जाएगी। ये नंबर अपनाओ, ये नंबर अपनाओ, ये नंबर सिर्फ मेरे मुख से सुनकर ही यूज करो। ये नंबर किसी ने लिखकर भी मत दो, किसी का मुख पे भी सुनकर मत यूज करो, फिर सिर्फ मेरे मुख से सुनकर यूज करो ये नंबर। अगला दिन का जो नंबर है वो है 893412, 893412। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए वृषभ राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मकर राशि सेफ जोन में है। अगला दिन का लिए ABHMMNURYSZ safe zone में है। अगला दिन का जिस जिसका जन्मदिन है और स्पेशल दिन है, मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उस पर तस्वीर डाल दो, नाम गोत्र सब डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी भगवान शिव जी के चरणों में। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह 9:04 से 10:46 तक, फिर 3:51 से 5:33 तक, फिर 5:40 से 7:15 तक, जो नेगेटिव टाइम 7:30 से 9 बजे तक। अगला दिन का जो miracle magical word, I am money magnet. সময় যে নাই তো বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আরো একবার মানুষকে বলে দেবো, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে একবার যার মুখে জয় তোমার Rupomayee, আমি তার হৃদয় মাঝে উদয় হব, আমি তাকে রক্ষা করব। পৃথিবীর কোনো শক্তি নেই আমার সন্তানের কোনো অমঙ্গল করে। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।